নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। হাজির হয়ে গেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে সম্পূর্ণ নিরামিষ আলুর দমের রেসিপি শেয়ার করব। ভোগের খিচুড়ি হোক কিংবা পোলাওয়ের সাথেই হোক বা রুটি, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথেই কিন্তু এই আলুর দম খেতে খুবই ভালো লাগে। এর আগেও আমি আলুর দমের রেসিপি শেয়ার করেছি, তবে আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এই রেসিপিটা শেয়ার করছি। চলো দেরি না করে তাহলে দেখে নেওয়া যাক আজকের আমাদের এই রেসিপি সম্পূর্ণ নিরামিষ আলুর দম। ভীষণই সহজ পদ্ধতিতে খুব কম উপকরণে খুবই কম সময় কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এই নিরামিষ আলুর দম বানানোর জন্য প্রথমেই আমি এখানে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তাতে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো একটা একটা করে ভেজে নেব। এখানে আমি দশটা মতো আলু খোসা সমেত সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। এরপর আমি এই টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো আমি এবার এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। সেদ্ধ করা আলু যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু আলুর দমের স্বাদ খুবই ভালো হয়। তাই চেষ্টা করবে আলু সেদ্ধ করার পর হালকা করে একটু ভেজে নিতে। আর আলুটা কিন্তু আমি প্রেশারেই সেদ্ধ করেছি। সব কটা আলু এইভাবে আমি ভেজে নিচ্ছি, সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ দিয়ে। খুব বেশি হাই ফ্লেমে রেখে কিন্তু আলুগুলো ভাজছি না, লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি এখানে আলুগুলো ভেজে নিচ্ছি। সমস্ত আলু আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে। এর জন্য কড়াইতে ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, সামান্য একটু দারচিনি আর তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ। এই মশলাগুলো দিয়ে খুব ভালো করে ফোড়নটা একটু নাড়াচাড়া করে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো একটি পেস্ট করে রাখা মশলা। এখানে আমি দু ইঞ্চি আদা, আটটা মতো কাঁচা লঙ্কা আর এক টেবিল চামচ জিরে আর টমেটো খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর মশলাটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপর দিচ্ছি হলুদ, পরিমাণ মতো একটু ধনে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো। এরপর দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো। মশলাগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
দু তিন মিনিট খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল যখন ছেড়ে আসবে সেই পর্যায়ে আমি এতে দিয়ে দেব ফ্রেশ কিছু মটরশুঁটি। এখন কিন্তু বাজারে এরকম ফ্রেশ মটরশুঁটি পাওয়া যাচ্ছে, তাই এখানে আমি ফ্রেশ মটরশুঁটির ব্যবহার করছি। যদি তোমাদের কাছে ফ্রেশ মটরশুঁটি না থাকে তাহলে তোমরা ফ্রোজেন মটরশুঁটির ব্যবহারও কিন্তু করতে পারো। মটরশুঁটিগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে দু মিনিট কষিয়ে নিচ্ছি। তারপর দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও মশলার সাথে আরও এক মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতেই রেখেছি। খুব ভালো করে আলু আর মটরশুঁটির সাথে মশলাগুলো কিন্তু কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেব গরম জল। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু গরম জলের ব্যবহারই করতে হবে, ঠান্ডা জলের ব্যবহার কিন্তু একদমই করা যাবে না, তাহলে কিন্তু রান্নার টেস্টটা বা স্বাদটা অনেকটাই কমে যাবে। যদি গরম জল ব্যবহার করা হয় তাহলে কিন্তু যে কোনো ঝোলের স্বাদই আরও বেশি হয়ে যায় বা খুব বেশি বেড়ে যায়। তো পরিমাণ মতো আমি এখানে জল দিয়ে দিয়েছি। ঝোলের পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছে মতো ব্যবহার করবে। আমি একটু ঝোল রাখবো, তাই আমি জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তোমরা যদি একদম শুকনো আলুর দম চাও তাহলে ঝোলের পরিমাণটা বা জলের পরিমাণটা কম করে দেবে। জলটা দিয়ে খুব ভালো করে আমি এখানে ফুটিয়ে নেব। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম মশলা আর এক টেবিল চামচ ঘি। এই স্টেপটা কিন্তু একদমই ভুলবে না। একটু ঘি যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু আলুর দমের স্বাদ খুবই ভালো হয়। এরপর গরম মশলা আর ঘিটাকে খুব সুন্দর করে আলুর দমের সাথে মিশিয়ে দিচ্ছি। গরম মশলা আর ঘি দিয়ে খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, আর দু তিন মিনিট ফুটিয়ে নেব। এখানে কিন্তু আলু, মটরশুঁটি সমস্ত কিছু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি গ্যাসের ফ্লেমটা অফ করে। তারপর আমি পরিবেশন করে নিয়েছি আজকের আমাদের রেসিপি সম্পূর্ণ নিরামিষ আলুর দম। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাতে ক্রাশ করে নেওয়া কিছুটা কাসৌরি মেথি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই সম্পূর্ণ নিরামিষ আলুর দমের রেসিপি? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করা হচ্ছে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, বন্ধু ও পরিবারের সাথে অবশ্যই শেয়ার করে দিও। হাজির হয়ে যাব আবারও নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই। আজ বিদায় নিচ্ছি বন্ধুরা, ফিরে আসবো আবারও। ধন্যবাদ।